এই যে আমাদের গতকাল তো fried rice, mix fried rice হয়েছিল, তো রাইসটা একটু কেমন হয়েছিল সেই জন্য রাইসটা না খেয়ে আমরা করলাম কি, এগুলো বেছে নিয়েছি, বেছে নিয়ে একটা নতুন কিছু করার চেষ্টা, দেখা যাক কি করা যায়। তো এই জন্য দিয়ে দিলাম কড়াইতে একটু তেল গরম হতে, তেলটা গরম হয়ে যাক। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা দিয়ে একটু ভালো করে আদা রসুনটা কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম এবার এই চিকেন, প্রন, কাজু, কিশমিশ যেইটা মিশ্রণটা ছিল সেইটা দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো ওই পুদিনা পাতা আর ধনে পাতা যে কোচানোটা। চলুন পুরটা পুরো রেডি, এবার দেখাচ্ছি পরে। এটা ভাবলাম পরোটা করব, তো একটু গোটা গোটা আছে পরোটাতে তো ফেটে যাবে, তাই জন্য একটু মিক্সিতে ব্লাইন্ড করে নেব। এই যে একটু হালকা ব্লাইন্ড করে নিয়েছি। পুর করে পরোটা করব, একটু ছাতু সামান্য দিয়ে দেবো যাতে ব্যাপারটা ভালো বাইন্ডিংটা হয়। এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এর লেচি করে নেব, দিয়ে পুর ভরবো। লেচি করে এই যে পুর ভরে নিয়েছি, এবার এটাকে ফোল্ড করব। একটু হাত দিয়ে প্রেস করে নিতে হবে, নাহলে ফেটে যাবে। একটু প্রেস করে করে বড় করে নেব। এবার বেলবো। পরোটাটা এবার ভাজা হবে। এরকম লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের পরোটা। এতে দু ধরনের জিনিস, একই পুর দিয়ে দুটো রকম জিনিস আইটেম করছি। একটা হচ্ছে এরকম পরোটা করলাম, এবার করলাম টিকিয়া।
এর জন্য এই পুর দিয়ে পরোটা করেছি, আবার কর্তামশাই এরকম পরোটা খাবেন না, ওনার জন্য আবার মোগলাই করে দিতে হচ্ছে। এই।
এই ছাড়।
কমপ্লিট।